Hello everyone, welcome to a new mini vlog. আমার জীবনের প্রায় প্রতিটা জিনিসের শুরুতেই বা কোনো নতুন জিনিস করলে তোমাদের সাথে সেটা আমি শেয়ার করি। আজ আরও একটা নতুন যাত্রা শুরু হচ্ছে, তাই তোমাদের সাথে সেটা শেয়ার করছি। তোমরা জানো যে আমার এই বছরই বিয়ে হয়েছে, এই সাত মাস হলো আমার বিয়ে হওয়া। এতদিন তো আমি আমার শ্বশুরবাড়ির গ্রামেই ছিলাম, কিন্তু আমার হাজব্যান্ড জব করে কলকাতায়। তো আমার এখানে আসার কথা ছিল অনেক দিন থেকেই, কিন্তু হয়ে উঠছিল না। ফাইনালি আমি কলকাতায় শিফট করলাম। আর আমরা একটা ভাড়া বাড়িতে শিফট করেছি, একটা ভাড়া নিয়েছে একটা ফ্ল্যাট। তো আজকে আমাদের এই ফ্ল্যাটে গৃহপ্রবেশ। যেহেতু ফ্ল্যাটটা নতুন তৈরি হয়েছে, তাই আমরা প্রথমে এখানে ঢোকার দিন একটা সত্যনারায়ণ পুজো করে তারপর এখানে ঢুকলাম। এটা ছিল সেদিন আমাদের দুজনের লুক। আমরা দুজনেই খুব সিম্পল সেজেছিলাম, কিন্তু দুজনকেই নতুন বস্ত্র পরতে হয়েছিল, এটা আমাদের নিয়ম। আর এখনও ফ্ল্যাটের কিছু কাজ চলছে আশেপাশে, মানে এটা যেহেতু নতুন তৈরি হচ্ছে তাই কিছু আওয়াজ তোমরা শুনতে পাবে আমার ভয়েস ওভারেও। ফ্ল্যাটটা বিশাল বড় নয়, ছোটোখাটো, তবে আমাদের দুজনের জন্য যথেষ্ট। আজকে গৃহপ্রবেশের দিনে অবশ্য আমার বাবা মা, আমার শ্বশুর শাশুড়ি সবাই এসেছেন। আমার শ্বশুরই আমাদের এই সত্যনারায়ণ পুজোটা করলেন। আর আমার ভাই তো এখানেই থাকে, ও এসেছিল। সবাই এসেছিল বলে আমার অনেকটা হেল্প হয়েছিল। আর আমাদের পুজো হয়ে গেছে, তারপর সবাইকে প্রসাদ দেওয়া হলো। গ্যাস সিলিন্ডার সেদিনই আমাদের কেনা হলো। আর এইটা হলো আমার এই রান্নাঘরের প্রথম রান্না, আমি পায়েস রান্না করছিলাম। যদিও এটা ভাড়ার বাড়ি, কিন্তু এখন বেশ কিছুদিন এখানে থাকবো, তাই মোটামুটি এটাকেই নিজের বাড়ি মেনে চলতে হবে। আর এই দিন ছিল আমার বাবার জন্মদিনও, তাই পায়েসটা করে বাবাকে দিয়েছিলাম। সাথে হয়েছিল বেগুন ভাজা, পটল ভাজা, আর ছিল খিচুড়ি, লাবড়া। এটাই আমাদের ওই দিনের মেনু ছিল। ভ্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আরও নতুন নতুন ভ্লগ আসবে।